গতকাল সব আনন্দ মধ্যে গতকাল আমরা সেই চিত্র দেখানোর লক্ষ্য করেছিলেন পর্দায়। আপনারা এই মুহূর্তে দেখছেন যে ভারতীয় মহিলা ক্রিকেট দলের অভিনন্দন জানানো দিনহাটা চড়ক পুজোর মাঠ সংলগ্ন, চড়ক পুজোর মাঠের যে দুর্গাপুজো কমিটি রয়েছে সেই কমিটির সংলগ্ন।
অবশেষে স্বপ্নপূরণ ভারতের। 2024 সালের অক্টোবরে যে কাপ ভারত থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া, 2025-এর অক্টোবরে এসে সেই কাপ পুনরায় এক প্রকার বলতে গেলে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে নাস্তানাবুদ করে এবং পরবর্তীতে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সেই কাপ কিন্তু নিজের দেশে নিজের মাটিতে ফিরিয়ে নিয়ে এসেছে ভারতীয় মেয়েরা, ভারতের প্রমীলা বাহিনী, ভারতের সিংহীরা। আর সেই ভারতীয় দলের সেই আনন্দ উদযাপন করতেই কিন্তু ইতিমধ্যেই ভারতের যে ক্রিকেট ফ্যান ফলোয়ার যারা রয়েছে গোটা দেশ উচ্ছ্বসিত, এবং সেই উচ্ছ্বসিত কেন বঞ্চিত থাকবে দিনহাটা? আর সেজন্যই কিন্তু দিনহাটার ক্রিকেট প্রেমী যারা রয়েছে তারা কিন্তু আজ একজোট হয়েছে এই ভারতীয় দলের সেই আনন্দকে কিন্তু ভাগ করে নেওয়ার জন্য।
এমনি নেই, দাঁড়া দাঁড়া।
এখন বাইকটাকে দিয়ে দেবো।
বলো আর তো।
কি বলবেন এই যে
দাঁড়া দাদা, অক্টোবরে সেই কাপ আবার ভারতের মেয়েরা ফেরত নিয়ে আসলো, গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে ভারতের যে স্বপ্ন, বিশ্বকাপে ভারতকে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়া, সেই জায়গায় ভারতীয় পুরুষ ক্রিকেট টিম এর আগে দুবার যদিও ভারতকে বিশ্ব সেরা করেছিল, কিন্তু যেটা বললেন সত্যি মনের ভেতরে একটা কষ্ট বা একটা দগদগে ঘায়ের দাগ তো ছিলই। কিন্তু গতকাল 2 তারিখ মধ্যরাতে ভারতবর্ষ যেন সেই স্বাধীনতার স্বাদ, সেই বিশ্বের আবার শ্রেষ্ঠ হওয়ার স্বাদ আর একবার পেল। আমরা মধ্যরাত পর্যন্ত আমাদের টিভি স্ক্রিনে চোখ রেখে দেখেছি যে কিভাবে ভারতীয় ক্রিকেট টিম তাদের দক্ষতার সঙ্গে, তাদের পরিশ্রমে প্রত্যেকটা ঘামের বিন্দু যেন আমাদের দেশকে শীর্ষে পৌঁছানোর জন্য তারা লড়াই করেছে। সেই ঘামের বিন্দু যখন মাটিতে পড়েছে, মনে হচ্ছে ভারতের মায়ের এই যে কন্যারা, এই বিদুষী কন্যারা এবং এই যে ভারতীয় মহিলা ক্রিকেট টিম, তারা ভারতবর্ষকে যে জায়গায় এনে দিল, বিশ্ব সেরা করলো, এটা সত্যি আমাদের বিরাট গর্বের ব্যাপার এবং আমরা আপ্লুত। এবং আমরা প্রত্যেকে আমাদের চড়ক পূজার মাঠ কমিটির প্রত্যেক সদস্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত এবং আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই ভারতের এই সুন্দর ক্রিকেট টিমটিকে, মহিলা ক্রিকেট টিমটিকে এবং ভারতের মেয়েদের জয় জয়কার চারিদিকে হচ্ছে, সারা পৃথিবী জুড়ে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মানিক সাহা।
আপনারা দেখলেন।
মানে এর
দাদা বলছিলাম, সেমিফাইনালে যেদিন অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, কোথাও গিয়ে কি সেদিন থেকেই স্বপ্ন বুনতে শুরু করেছিল?
একদম একদম প্র্যাকটিক্যালি পুরুষ ক্রিকেট মানেই ভারতের একটা আলাদা ব্যাপার। এটা বিগত 15-20 বছর ধরে পুরুষ ক্রিকেট একটা আলাদা জায়গায় চলে গিয়েছে, যেখানে মহিলা ক্রিকেটের একটা ব্যাপার ছিল, কেউ অস্ট্রেলিয়ার সম্মুখীন হতে পারছিল না বা অস্ট্রেলিয়ার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে উঠতে পারছিল না। এর আগের যাত্রাতেও অস্ট্রেলিয়াকে ব্রেক দিয়েছিল, এর আগের যাত্রাতেও আমাদের এই ক্যাপ্টেন একটা 171 রানের এক রাজকীয় ইনিংস খেলেছিল। আর এই যাত্রাতে অস্ট্রেলিয়াকে যেদিন হারিয়ে দিয়েছে সেদিনই আমরা ধরে ফেলেছিলাম যে হ্যাঁ, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছি। এই মহিলা ক্রিকেট দল যা করেছে, এটা গ্লোবালাইজেশন ক্রিকেট বলুন, চাই ভারতের প্রতিনিধিত্ব বলুন, বা বলুন যে এটা এই কাপ প্রত্যেকের, আগে যারা দিয়েছে মিতালি রাজ থেকে আরম্ভ করে অঞ্জু চোপড়া, প্রত্যেকে, এটা প্রত্যেকের কাপ, প্রত্যেক ভারতবাসীর কাপ, সবার কাপ। আমরা চড়ক পূজা মাঠের যারা সদস্য রয়েছি, সারা রাত ধরে টিভি স্ক্রিনে ছিলাম, রাত্রিতে পরেও আমরা আনন্দ করেছি। মানে এই অনুভূতি কারোর সাথে বলা যাবে না, মানে ঠিক বলতে পারছি না বুঝিয়ে যে এর অনুভূতিটা কিরকম, এক অনন্য সাধারণ অনুভূতি। এবং আগামী দিনে, এবং অবশ্যই নিউজিল্যান্ড ভালো ক্রিকেট খেলেছে, তারাও ভালো মানে খুব ভালো জায়গায় খেলেছে বলেই ফাইনালে যেয়েছে, এবং আমরা একটা চিত্তাকর্ষক ফাইনাল দেখেছি। এবং আগামী দিনগুলির জন্য শুভেচ্ছা থাকলো। এবং সব থেকে বড় কথা, ক্রিকেট যে শুধু আর অস্ট্রেলিয়ার দখলে নেই, ক্রিকেট যে সবার জন্য, সেটা বুঝিয়েছে। কালকেও এটা বলেছে যে না, ক্রিকেট দেখলাম আমাদের মহিলা দলের ক্যাপ্টেন একটা মেসেজ দিয়েছে, দেখলাম যে ক্রিকেট আর মেন্স ক্রিকেট না, এটা ক্রিকেট এভরিওয়ানস ক্রিকেট। এটা এক কথায় অনস্বীকার্য, এই মহিলা দলের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নের মতো খেলেছে।
কি নাম আপনার?
শৈবাল মিত্র।
আপনারা কিন্তু
হ্যাঁ,
ও সবাই ফাঁকা, তারপর সব তোমরা ফাঁকা।
লাইট দিলাম না, শুরু করে দিয়ে যাবো দেখে আমি লাইট দেখ বাবা
এই মুহূর্তে কিন্তু চলছে উদযাপন ভারতীয় মহিলা।
পিছিয়ে দাও না, পিছিয়ে দাদা, দাদা একটু সরে যান, একটু সরে যান, একটু সরেন, একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, সবাই পিছিয়ে আসেন।
পিছা পিছা পিছা।
দাদা দাদা আপনি সরেন না, আপনি সরেন।
দিনহাটায় কিন্তু এই মুহূর্তে অকাল দীপাবলি, একেবারে কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেট দলের এই সাফল্যে কার্যত কিন্তু দিনহাটাবাসী দীপাবলির আনন্দে মেতে উঠেছে। আমরা সরাসরি সেই ছবি তুলে দিচ্ছি আপনাদের সামনে। একটু স্লোগান দাও।
দাদা একটু স্লোগান।
ভারতীয় মহিলা টিম জিন্দাবাদ, ইন্ডিয়া টিম জিন্দাবাদ, ইন্ডিয়া টিম জিন্দাবাদ।
দাদা, দাদা, यार पीछे ना, पीछे भाई, पीछे। अरे भाई, पीछे आओ।
দেখা কেন ওটা? ওটা দেখা কেন?
দাদা, সামন থেকে সরো না একটু।
ইন্ডিয়া মহিলা টিম জিন্দাবাদ। ইন্ডিয়া টিম।